বুঝতে পারছো কে এসছে? হ্যাঁ,
নাচাতে এসছে।
আচ্ছা,
এই তো চলে এসছে নাচাতে আমার দাদারে।
কত টাকা নেবে এবার কে জানে?
হ্যাঁ,
কি বলছে?
মাসিরা বলছে, ও মাসি সোনার চেন, ছেলে হলি পরে সোনার চেন দেওয়ার কথা ছিল। তা আমি বলছি কি যে মা রে আমি তো বলি নাই। তা বলছে যেই হোক বলি চলো একজন যে সোনার চেন দেবো।
কে বলিস বাবা? আমি তো বলি নাই কিছু।
আমি বলি নেই।
হ্যাঁ, সত্যি কি সোনার চেন দিতে হবে নাকি?
শোন, তুই যা বলার তুই কিছু বলবি না এই জায়গায়, ঠিক আছে?
বলতে বলে মাসি
না না, আমি কিছু বলবো না
তুই কিছু বলবি না, তুই
আমার চুরি তাও দেখেছে।
বলছে আগে
ভিডিওতে।
হ্যাঁ কথা যে সে বড় মা সোনার চুরি নিতে পারে, আমরা চেন নিতে পারি।
ওরা তো বলবেই।
এই গো,
ও দাদা, তোমার নাচু করাতেই চলে আসছে, তো বাবার ফোন কর। বাবা
এই না, ওর বাবা ফিরে
দাদা না, বাবা বোঝাই বলবে ঠিকই।
না গো, বাবাকে তুই
হ্যাঁ বলবে, আমাদের দিকে চারিদিকে কত খরচা হচ্ছে, এখন একটা কাজ চলছে।
এই যে এই মাসিরা ছিল না, ওরাই বলেছে,
হ্যাঁ, ওরাই বলেছে, আগে যারা থেকে গেছে না ওরাই বলেছে।
ওরা বলেছিল।
ও দাদা তাড়াতাড়ি উঠতে হবে তো। হ্যাঁ, তাহলে এসছে রে।
এই তাহলে উঠছে রে।
হ্যাঁ
ও মা, বাবাকে ফোন করো কেন?
করি না, বলি তো বাবারে যে এরকম এসছে মাসিরা তো নাচাতে আসছে আমার দাদারে, তাই কি করবো আসো তুমি। তাছাড়া কি বলবো আর।
ও মাসি তো তোমাকে বাড়ি
তারপর তো পাওনা দেয়নি। ও তো মা, আমার মা না তুমি? তুমি তো আমার মা। ও তো বলছি, তুমি তো আমার মা।
হ্যাঁ, তুমি কেমন আছো মা?
যেরকম রাখিস মা,
আর আমার এই বাবু কেমন আছে?
আছে ভালো আছে, তোমাদের আশীর্বাদ।
ভালো আছে? ঠাকুর ভালো রাখুক। আমার মা রে, আমার মা, ঠাকুর ভালো রাখুক।
ওরে আমার সোনা রে,
তুমি আমাদের জন্য আশীর্বাদ করবে।
ও আমার জন্য আশীর্বাদ করবা।
আসো আসো দাদা ভাই, দিদি ভাই, বাবা সারাদিন দেখি আমি।
হ্যাঁ, ছেলে হয়েছে, নাচাতে এসেছি আজকে। বাপরে।
আমি দেখালাম তাকে।
নমস্কার, ভালো আছো?
হ্যাঁ বলো, তোমার যা খুশি তুমি তাই বলো।
কেমন আছো? ও বৌদি, কচি ঠাম্মা ভালো আছো?
এই হলো ঠাকুমা।
বসো বসো বসো।
এই চেয়ারে বসো বড় মা।
ওদিক বসো, ওই যে ওই একই চেয়ার।
বলিও দিদি গো, ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, বলিও দিদি গো, হয়েছে না কি হয়েছে। আবার ছেলের মাসি মেয়ের মাসি খবর পেয়েছে, আবার ছেলের মাসি মেয়ের মাসি খবর পেয়েছে। ঢাক ঢোল নিয়ে তারা নাচতে এসেছে, ঢাক ঢোল নিয়ে তারা নাচতে এসেছে। আবার শাক দিয়ে মাছ ডাকে শুনলে হাসি পায়, শাক দিয়ে মাছ ডাকে শুনলে হাসি পায়। আরে সোনার চান পেটে এলে জানে রে সবাই, আরে সোনার চান পেটে এলে জানে রে সবাই। আরে লোকে বলে, লোকে বলে ভালোবাসার ফল ধরেছে, ঢাক ঢোল নিয়ে তারা নাচতে এসেছে, ঢাক ঢোল নিয়ে তারা নাচতে এসেছে। আরে ও দিদি ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, 51,000 টাকা নেব নেব সোনার চেন গো, 51,000 টাকা নেব নেব সোনার চেন। আরে ষষ্ঠী তোমায় করুক দান, সুখে তুমি করো ঘর, ষষ্ঠী তোমায় করো দান, সুখে তুমি করো ঘর। 5 বছর পরে যেন গান শোনাতে পারি, 5 বছর পরে এসে মেয়ে নাচাতে পারি। ও দিদি লো, ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, আমরা নারীও না পুরুষ না হলাম নবজাত, আমরা নারীও না পুরুষ না হলাম নবজাত। আরে আমাদের মানব জনম এক অভিশাপ, আরে আমাদের মানব জনম এক অভিশাপ। আরে দিদি আমার, আরে দিদি আমার নিজের হাতে খুন করেছে, ঢাক ঢোল নিয়ে তারা নাচতে এসেছে, ঢাক ঢোল নিয়ে তারা নাচতে এসেছে।
দাও তেল দাও।
ও ঠাকুমা বস্ত্র দাও।
কি ঘুম ভাঙে না এখনো?
দিবে। আমি তো বলেছি 10টা মাসে এসে 10টা কাপড়।
এই দেখো কে গো,
তেল দাও।
আর বৌমাকে একটু ডাকবে এখানে।
এই দেখো মাসি, এই দেখো মাসি রান্না করে করে সারে যে।
তেলটা দাও ওকে, দেবে তো
দুটো, এই একটা আর ওই একটা।
এটা ছোট ছেলে,
এটা কাকা।
কাকার পকেট আজকে ফাঁকা হয়ে যাবে।
মাসিদের কাছে দিদির কাছে থাকলে কোনো অসুবিধা নেই, তোমাকে ও নিয়ে চিন্তা করতে হবে না, ও নিয়ে চিন্তা করতে হবে না তোমাকে,
মাথা আমি সরিয়ে দিয়েছি, আশীর্বাদ দিতে হবে না।
ও কোনো চিন্তা করতে হবে
নিয়ে এসো তেলটা নিয়ে এসো।
দাদু কোথায়?
এই তো দাদু।
উঠতে পারে না তো বাবা।
আর ওনার
বড় বাবা, বড় বাবা,
বাবা এখন উঠতে পারে না সেরকম। ওই উঠে বসলে তখন একটু দেওয়া হয় কোলে, খুব খুশি হয়।
উনি দেখে গেল, এতেই খুশি,
খুব খুশি হয়।
দাও বাচ্চার মাকে ডাকো।
আমা, আমা, তনু আসো বা।
আর বেঁচে সুখে থাক, রোগ বেলা দূরে যাক, আয় বিয়ে পাস কুকুল মুখ তর কামাতা জব চুলাসে পরময় হোক। আর শত্রু মুখে ছাই পরে সোনা কলম হাতে ধরে মাছ হচ্ছে যেমন দিয়েছে, আর নিরুগায় বেঁচে সুখে থাক। আর বৌমা পাকা চুলে শাখা সুদূর পরে লোহা ছাই ঘর করো, হাতে শাখা অক্ষক, স্বামীর কোলে বুড়ো হও। আবার 5 বছর বাদে এই ছেলের কোলে মেয়ে হোক।
মা লক্ষ্মী
আয় বলে ডেকে নাও, বলো আয়। নাও, এখনই বাগানে রেখে দেবে, কাকেও শুবে না। মাসিদের আশীর্বাদ। ভালো থাকুক তোমার বাচ্চা।
ইয়ে
এত নাচলো তো ঘুমই ভাঙে নাই।
না শাড়ি বললাম তো, সন্দীপরে বললাম দোকান থেকে নিয়ে আসো।
না মিষ্টি আনতে হবে না, ছয়টা কাপড় দাও।
এবার নিয়ে আসো, তিনটে শাড়ি নিয়ে এসো, যাও। তিনটে শাড়ি নিয়ে এসো।
তিনটা দিতে হয় না, ছয়টা মাসে আর তিনজনে
বেশ যাও, ছটা নিয়ে এসো, যাও।
ছয়টা কাপড় নিয়ে আসবে।
তিনজন তিনজন কি করবে?
দিচ্ছে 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 দিচ্ছে, ছয়টা নিয়ে।
ছটা নিয়ে এসো, ছটা।
আর ঢোল বাজে সানাই বাজে কি আনন্দ লাগে রে, ঢোল বাজে সানাই বাজে কি আনন্দ লাগে রে, নয়া বধুর মুখের হাসি ঝিলমিল ঝিলমিল করে রে, নয়া বধুর মুখের হাসি ঝিলমিল ঝিলমিল করে রে, ঢোল বাজে সানাই বাজে কি আনন্দ, মিলনে রাত বুঝি এলো রে, বলি না কোনো কথা লাগে রে, মিলন রাত বুঝি এলো রে, সে যে স্বামীর লেনা দেনা হবে মিলন বাসরে, স্বামীর লেনা দেনা হবে মিলন বাসরে, নয়া বধুর মুখের হাসি ঝিলমিল ঝিলমিল করে রে, নয়া বধুর মুখের হাসি ঝিলমিল বাজে সানাই বাজে কি আনন্দ লাগে রে, ঢোল বাজে সানাই বাজে কি আনন্দ লাগে রে, নয়া বধুর মুখের হাসি ঝিলমিল ঝিলমিল করে রে, নয়া বধুর মুখের হাসি ঝিলমিল ঝিলমিল করে রে, কন্যার রূপে ঢেউ খেলে রে, মিলন রাত বুঝি এলো রে, আরে কন্যার রূপে ঢেউ খেলে রে, মিলন রাত বুঝি এলো রে, সে তো স্বামীর লেনা দেনা।
দাদা তুমি দিয়ে দাও না, জানি।
আমার বসেন আপনি। আমার কৃষ্ণ প্রেমে বড় জ্বালা গো সই, পারি না আর মান রাখিতে, আমার কৃষ্ণর প্রেমে বড় জ্বালা গো সই, পারি না আর মান রাখিতে। কৃষ্ণ সাজন কৃষ্ণ ভজন কৃষ্ণ গলাম কালা রে, কৃষ্ণ আমার নাকের বেসন, কৃষ্ণ আমার নাকের বেসন, বন ফুলের মালা গো সখী, বন ফুলের মালা গো, পারি না আর মান রাখিতে, আমার কৃষ্ণর প্রেমে বড় জ্বালা গো সই, পারি না আর মান রাখিতে। আরে জল ভরিতে গিয়েছিলাম শান বাঁধানো ঘাটেতে, জল ভরিতে গিয়েছিলাম শান বাঁধানো ঘাটেতে, কলসি নিল আমার চিকন কালা, কলসি নিল আমার চিকন কালা, বস্ত্র নিল স্রোতে গো আমার বস্ত্র নিল স্রোতে গো, পারি না আর মান রাখিতে, আমার কৃষ্ণর বড় জ্বালা গো সই পারি না আর মান রাখিতে।
এতে আমি লাখ টাকার খুশি হলো তো।
এই বিন্দুদি খুশি করে নেবে, আমার শান্তনুর ছেলে হয়েছে। বাবা। শানু শানু ওই হলো। ও বৌমা বসো, বাচ্চা নিয়ে বসো, একটা বসার জায়গা দাও না বৌমা।
খুশি হলে আমার সব
হ্যাঁ, এইটাই তো খুশি, এইটাই।
যেন ব্যবহার করতে পারে ছোট দিন।
হ্যাঁ ভালো, তাতে দিতে বলো।
ওঠো একটু, ওঠো।
উনি তো বড় মনার কাছে আছিস কেন?
না বড় মাকে বলছি না, ঠাম্মাকে বলছি, আমার বৌদিকে বলছি।
ওঠো।
হ্যাঁ, আমার সাথে একটু কর, মায়ের সাথে ভিডিও।
ওঠো একটু, ওঠো।
এই যে এটা হলো বৌমা, এটা বৌদি, এটা মা।
আর আমি হচ্ছে এই বাড়ির মেয়ে, আমি হচ্ছে এই বাড়ির মেয়ে, এই হচ্ছে আমার মা, এটা আমি হলো এই বাড়ির মেয়ে, বুঝেছো? সবাই ভালো থাকো।
একটু উঠলে না তুমি ঘুম থেকে? এত নাচানাচি করলো তুমি উঠলো না? না একবার উঠে নাই। ওর ঘুম সাংঘাতিক ঘুম।
না গো, একটা চেন নেবো আর 51,000 টাকা নেবো, তোমার কাছে হাত জোর করে বলি।
কাট দিয়েছি।
এই মিষ্টিটা খেয়ে দেখেন, নাম করবেন।
দিয়ে পরিষ্কার কানিতে বেঁধে বাচ্চা বালিশের নিচে রাখবে 21 দিন। 21 দিন বাদে গায়ে হাতে বুলিয়ে পুকুর জলে ফেলে দেবে। ফেলে দিয়ে আসবে তো কারোর সাথে কথা বলবে না। তাতে তুমি ফেলো বা ওই বৌমার শাশুড়ি ফেলুক, যেই মানে বৌমার মা ফেলুক, ওখান থেকে চলে যাবে, কথা বলতে পারবে না। না,
মানে এটা কি বালিশের নিচে রাখতে হবে তো?
হ্যাঁ, 21 দিন রাখবে।
কথা বলবে না, পিছন দিকে তাকাবে।
ও মানে 21 দিন পর গায়ে হাতে বুলিয়ে দিতে হবে।
অবৌদি
যেদিন ফেলবো সেদিন ওর গায়ে মাথায় বুলে দিয়ে ফেলে দিয়ে পিছন দিকে আর তাকাবো না।
অবৌদি ওটা রেখে দাও, এই যে খাচ্ছি।
আজকে তো রাজের কথা।
না, এই এত মিষ্টি খেতে পারবো না আমরা তো।
আমরা দুই দিদি এটা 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 খাচ্ছি। হ্যাঁ তুমি নিয়ে যাও, তোমরাও খাও মা খাও।
না মা, আমি এখন মিষ্টি খাবো না।
কেন মা?
না শোনা।
এটা কেন? তুমি একটু খাও।
আমি আমার বাড়িতে আসার পর আমি যেটুকু পেয়েছি আমি এটুকু।
যাক, ভগবান তোমাদের দানগত সবাই ভালো রাখুক, এই আশীর্বাদই করব। আর এই তো আছেই, ফোন নাম্বার তো আছেই, ফোন করবে, এটা আমি খুশি হব।
আমি তো
আমার দাদা ফোন করলে আমি খুশি হব।
কাল থেকে 8টা দিছো তো?
8টা দিছি।
হ্যাঁ, চালটা চালের ভিতরে রাখবে।
তোমার
পানটা ভালো লাগছে না খেতে?
অনেক সুস্বাদু লাগছে, এই জন্য পান। এত পান তো খাই না দেখো।
মিঠা পাতে পান।
রাত্রে চেষ্টা করেও ঘুম পাড়ানো যাবে না, আর এই দিনের বেলায় এখন চেষ্টা করে উঠানো যাবে না, উঠবে না যত চেঁচামেচি হোক, যাই হোক যাই করে উঠবে না, আর রাত্রে বেলায় ঘুমাবে না।
রাত্রেবেলা যতবার বিছানাতে শোয়ানো হয় ততবার উঠে যায়।
বিছানাতে শোয়ালে উঠে যাবে, কোলে ঘুমাবে, নাকটা একটু পরিষ্কার করে দেবে।
তুমি দেখছো না কত লোক আসছিল আমাদের বাড়ি।
তুমি সন্তানের পরে খুশি না থাকলে কার পরে খুশি থাকবে? সন্তান শত অন্যায় করবে, তারপরে মা খুশি থাকবে। কেন? মা, মা তো মা, মা কি সবাই হতে পারে? আচ্ছা বৌদি, বড় বৌদি, ছোট বৌদি, আসছি, সবাই ভালো থাকবে। আসবো, অবশ্যই আসবো, অবশ্যই
তুমি মা আছো, হ্যাঁ তুমি আশীর্বাদ করো আমাদের জন্য, সবার জন্য।
আসছি, সবাই ভালো থাকবে। ছোট বৌদি, বড় বৌদি সবাই ভালো থাকবে।
সবাই ভালো থাকবে।
আমরা এদিকে যাবি তো?
না, এদিকে যাবে। এদিকে, এদিকে রাস্তা নেই তো,
ঘুরতে আসবো, নাতিকে দেখে যাবো।
হ্যাঁ না, এটাই বলবো। আমার
মাঝে মধ্যে কিন্তু বেড়াতে আসতে হবে।
অবশ্যই আসবো। ছোট খোকা
এসে না দেখে যেতে হবে না, মাঝে মাঝে তো দেখতে আসতে হবে।
ঘর ভাড়া দেখছি, যদি ঘর ভাড়াটা হয়ে যায় তাহলে এখানেই থাকবো।
আসবে দিদি, আসবে না?
হ্যাঁ, আপনারা যাবেন। কারণ দেখো, মায়ের মতন আমারও রান্না করা খুব শখ। আমিও খুব অনেক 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 রকম রান্না করতে পারি, কিন্তু মায়ের রান্না দেখে দেখেও অনেক রান্না করি। ওই কচুটা রান্না করেছিলাম।
আসবেন? হ্যাঁ, এদিকে আসলে বেড়াতে আসবেন।
আচ্ছা ঠিক আছে দাদা।
আমার কি বলতো, আমরা গাড়ি ঘোড়া আসছে কিন্তু
তবে খুশি হয়েছে খবর।
ওরা খুশি হলে ভালো, ওদেরকে খুশি করাই ভালো।
ওদের খুশি করলে খুশি
খুশি হলে পরে সবই দাদা।
কোনো চাপ নেই, আমার কি হয়েছে তাই
আমরা খুশি হয়েছি, আমার বাবারে না চাইছে, আমরা কত খুশি হয়েছি।
খুশি না হয়ে পারে বাবারে।
তুমি খুশি হয়েছো নাকি?
আর তুমি একটু বলো তো, আনন্দতে
খুশি হলে ঘুমাচ্ছে না তো কান্ত।
আমার দাদার আজকে নাচে নাচে করে গেল।
রেখে দিয়ে কাঠটা আবার মাথায়, আবার ওখানে যেতে পারে।
ওই কাঠটা নিয়ে
গেলে কি হবে, অসুবিধা হবে না।
না না,
আমাদের তো ভিডিওতে দেখতেই পাবে।
ভিডিওতে দেখতে পাবে না,
এরা যাবে না।
অন্য কাঠটা দেখালি।
এদের আছে লোক। মুস্কান না কি বললো?
তো ওনারাও ভীষণ খুশি আর আমরাও খুশি, মানে আজকে মন ভরে আশীর্বাদ করে গিয়েছে। আর কত কি নিয়েছে না নিয়েছে এইগুলো বলা ঠিক না, টাকা পয়সার ব্যাপার বা কোনো জিনিসের ব্যাপার এগুলো ঠিক না। তবে আমরা খুশি, ওনারাও খুশি।